সবাইকে শুভ সকাল। দেখেন সকালের দৃশ্যটা অনেক সুন্দর। প্রচুর আকারে বৃষ্টি হয়েছে। এই দেখেন, মানে আজ রবিবার, আমাদের বন্ধ। সকালে উপলক্ষে ভিডিওটা করতেছি। দেখেন প্রচুর আকারে বৃষ্টি হয়েছে। এটা আমাদের যে এলাকায় থাকি, এই এলাকায়, এটা হলো আমাদের রুম। দেখেন দৃশ্যটা, প্রচুর বৃষ্টি হয়েছে সকাল টাইম, প্রচুর আকারে বৃষ্টি। এই দেখেন, দেখেন। বৃষ্টি হওয়ার পরে দেখেন দৃশ্যটা, এটা হলো খাল। এখান থেকে আমরা প্রচুর আকারে মাছ মারি, মানে যে সময় ফ্রি থাকি সেই সময়। দেখেন, এখানে কিন্তু অনেক রকম মাছ পাওয়া যায়, প্রচুর আকারে মাছ। অনেক বড় একটা খাল, এই খাল অনেক দৃশ্যটা দেখেন, দৃশ্যটা অনেক সুন্দর। এই দেখেন, ওই জায়গার মধ্যে কোনো বাড়ি নেই। ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটি একটি স্কুল, বাচ্চাদের স্কুল, অনেক সুন্দর স্কুল। এই দেখেন দৃশ্যটা, রোডটা দেখছেন, রোডটা অনেক সুন্দর। দেখেন রোডের দৃশ্যটা। এই দেখেন, এটা পাম অয়েল বাগান। এই দেখেন পাম অয়েল বাগানের দৃশ্যটা। দেখেন, প্রচুর আকারে বড়। এই দেখেন, দেখছেন দৃশ্যটা, প্রচুর আকারে বড়। এটা পাম অয়েল বাগানের এরিয়া। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।